কাল নবান্ন অভিযানকে কি সমর্থন করবেন?
না, আমরা কাল নবান্ন অভিযান সমর্থন একেবারেই করছি না। প্রথমত এটা এবিভিপি ছাত্র সমাজের নামে এরকম একটা ডাক দিয়েছে, তারা মানুষের সাথে প্রতারণা করছে এবং এই এবিভিপি, এই বিজেপি, এই আরএসএস এর কোনো নৈতিক অধিকার নেই ধর্ষণ নিয়ে কথা বলার। এই বিজেপি, এই আরএসএস উত্তরপ্রদেশে, কেন্দ্রে, দিল্লিতে প্রতিনিয়ত ধর্ষণ ঘটিয়ে এসেছে। ধর্ষণকে অস্ত্র করেছে তারা, ধর্ষণকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে তারা মহিলাদেরকে দমিয়ে রাখবার জন্য। আমি আবারও বলছি, বিলকিস বানুর ধর্ষকদের মালা পরে সম্বর্ধনা করানো হচ্ছে, সেই বিজেপির কোনো নৈতিক অধিকার নেই। তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গে গদির লড়াইয়ের জন্য আজকে এই ধরনের জনগণের আন্দোলনকে সামনে রেখে, তারা একান্তই জনগণের আন্দোলনকে সামনে রেখে এরকম একটা দাবি সামনে রেখে তারা আন্দোলন করছে। আমরা এই আন্দোলনকে একদম সমর্থন করি না এবং আমরা মনে করি যে কালকে এই যে অভিযান আছে সেটি একেবারেই ধিক্কার জানানো উচিত এবং সেটা একদম প্রশ্রয় দেওয়া উচিত।
দেখুন, নবান্ন অভিযানের ডাক যারা দিয়েছে, আমরা জানি যে তারা কারা ডাক দিয়েছে, এর পেছনে কোন রাজনৈতিক শক্তি লুকিয়ে রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বিজেপি এবং আরএসএস এর অনেক নেতাকে বর্তমানে দেখা গেছে যে এই যে মিছিল, এই মিছিলের ডাক দিয়ে তারা সামনে এসেছে। তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে শুভেন্দু অধিকারী বিজেপিকে নিয়ে কি খেলার চেষ্টা করছে। একটি ধর্ষণ ও খুনের ঘটনাকে নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে, রাজনীতির মসনদে আসার চেষ্টা করছে। আমরা যদি বিজেপির দিকে ঘুরে দেখি, আমরা দেখতে পারবো কাঠুয়া, উনাও, হাতরাস, কিছুদিন আগে বিনেশ ফোগাটকে কিভাবে ইয়ে থেকে নামিয়ে আনা হলো, তার আন্তর্জাতিক স্তর থেকে নামিয়ে আনা হলো, তাকে খেলতে দেওয়া হলো না। যে মহিলারা আজকে দেশের জন্য সোনার পদক জিতে আনে, তাদেরকে রাস্তায় ফেলে মারছে এই বিজেপি সরকার। তো এই বিজেপি সরকারের কাছ থেকে আমরা ধর্ষণের প্রতিরোধ চাইছি।
নরেন্দ্র মোদী আজকে বলছেন, যারা এই সমস্ত মহিলাদের সাথে বলাৎকার করছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করবো, আইন আনা হবে, কি বলবেন?
আচ্ছা, যখন হাতরাসে একজন দলিত মহিলাকে কিছু উচ্চবর্ণীয় আপার কাস্টের লোকরা ধর্ষণ করে দিল এবং পুলিশের মদতে তাকে রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হলো, তার বডি পর্যন্ত তার পরিবারের লোকজন পায়নি, তখন কোথায় ছিল মুখ্যমন্ত্রী, তার প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী? যখন মণিপুরে মহিলাদেরকে নগ্ন করে প্যারেড করানো হচ্ছিল, প্রায় 6 মাস ধরে, 7 মাস ধরে একটা অদ্ভুত পরিস্থিতি চলেছিল, তখন কোথায় ছিল আমাদের প্রধানমন্ত্রী? এবং যখন কাঠুয়াতে বিজেপির নেতাদের মদতে ধর্ষণ হলো এবং তাদেরকে নিয়ে প্যারেড করানো হলো, তাদেরকে নিয়ে রাস্তায় না, ধর্ষকদের সমর্থনে মিছিল বার করা হলো, বিজেপির মদতে মিছিল বার করানো হলো, তখন কোথায় ছিল আমাদের প্রধানমন্ত্রী? তাই শুধুমাত্র পাওয়ার পলিটিক্স খেলতে আসবেন না, কিছু অধিকার আদায় করার আমরা আন্দোলনে নেমেছি, মহিলা ট্রান্স কুয়ার মানুষদের নেতৃত্বে পরিচালনায় আমরা রাস্তায় নেমেছি। যতক্ষণ না আদায় করে আনতে পারছি আমরা রাস্তাতেই থাকবো। তাই দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই কথাটা বলে ক্ষমতা দখলের যে রাজনীতি করতে চলেছে বিজেপি, সেটাকে সাধারণ মানুষ রাস্তায় যারা আছেন তারা ঠিক কেটে দেবে, এটুকুই বলার।